বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যেইখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ নদীর পাশে, আর সেই নদীটির নাম হচ্ছে কংশ নদী। যেই নদীটি এসেছে সরাসরি ভারত থেকে, অর্থাৎ এটির সংযোগস্থল উৎপত্তি হয়েছে বিশেষ করে ভারতের পাশে যে বর্ডার আছে আমাদের, অর্থাৎ দুর্গাপুর, বিজয়পুর, এই দিক থেকে সেই নদীটি এসেছে। যে স্থানটি হচ্ছে আপনারা সবাই একটি সুপরিচিত নাম হিসেবে জানেন, যেটি হচ্ছে দুর্গাপুর বিরিশিরি চিনিমাটির পাহাড়ের যে পাশ দিয়েই এই নদীটি এসেছে। আর এই লোকেশানটি হচ্ছে নেত্রকোনা সদর থেকে প্রায় 5 কিলোমিটার উত্তর পূর্ব কোণে। আর সেই লোকেশনটির নাম হচ্ছে বড়াইল হাতকুণ্ডলী, নেত্রকোনা সদর। আর সেটি হচ্ছে উত্তর পূর্ব কোণে। আর এই নদীটি শুকনো মৌসুমে পানি একটু সাধারণত কমে যায়, আর বর্ষাকালে পুরোপুরি খানায় খানায় ভর্তি থাকে। আর এই স্থানটির স্পেশালি হচ্ছে এখানে বালু বিক্রি করা হয়। এখানে যে দুর্গাপুরের যে বালুর ঘাট আছে সেখান থেকে সরাসরি নৌকা দিয়ে এখানে পাশে বালু জমায়েত করে স্টক করে এখানে বিক্রি করা হয়। আসলে বালুর জন্য আবার আরেকটি বিখ্যাত স্থান। আর এই নদীটিতে অনেক মাছও পাওয়া যায়, বড় বড় বোয়াল মাছ। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি বড় জাল সেখানে। এখানে অনেকেই আবার বড়শি দিয়ে বল মাছ, বড় বড় বল মাছ ধরে। সেটা আর একটু সামনে গেলেই দেখা যাবে। পরবর্তীতে আমি এক সময় আপনাদেরকে দেখাবো কিভাবে বল মাছ ধরে এই নদীতে। আর আসলে এই পরিবেশটাও অনেক ভালোই লাগছে বিকালবেলায় ঘুরতে।